এইমাত্র প্রকাশ হয়ে গেল কলকাতা পুলিশের তোমাদের রিক্রুটমেন্টের তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের পুরো ডিটেলস। এইবারে নতুন নিয়ম তোমাদের পরিবর্তন হয়েছে, আমরা দেখব পুরো ডিটেলস তোমাদের কি কি নতুন নিয়ম হয়েছে এবং কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং কোন কোন চাকরির তোমাদের কলকাতা পুলিশের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে। চলো আমরা ঝটপট দেখে নেব ফুল ডিটেলস। তাহলে আমরা অফিসিয়াল WBPRB-র অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তোমাদের দুখানা পরীক্ষা, এক হচ্ছে 2023-এর যে সার্জেন্ট এবং আর্ম ব্রাঞ্চ আনআর্ম ব্রাঞ্চের সাব ইন্সপেক্টরের পরীক্ষাটা হয়েছিল, সেইটার ফাইনাল পরীক্ষা তোমাদের বাকি ছিল, তার ডেট প্রকাশ হয়ে গেল এবং অ্যাডমিট কার্ড ডেট তোমাদের পেয়ে যাবে। আমি তোমাদের দেখাচ্ছি কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ তোমাদের কলকাতা পুলিশের কনস্টেবলের পরীক্ষার তোমাদের যেটা 21 তারিখ তোমাদের পরীক্ষা রয়েছে, তার অ্যাডমিট কার্ড প্রকাশ কবে থেকে হচ্ছে তোমাদের নোটিশ দেখাচ্ছি। তাহলে চলো আমরা প্রথমেই দেখে নেব ডাব্লিউবির তোমাদের কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টরের, এই দেখো অফিসিয়াল নোটিশ দিয়ে দিয়েছে। চলো প্রথমে আমরা সাব ইন্সপেক্টরটা দেখব, তারপরে কনস্টেবলটা দেখব। তাহলে নোটিফিকেশনটায় আমরা দেখে নিই কি নোটিফিকেশন দিয়েছে। এই দেখো সেই নোটিফিকেশন আজকের ডেটে 3/12/2025, আজকের ডেটেই তোমাদের প্রকাশ হলো সাব ইন্সপেক্টর সাব ইন্সপেক্টরেস। তোমাদের যে বাকি ছিল পরীক্ষাটা ফাইনাল মেন পরীক্ষা, সেইটা তোমাদের শিডিউল করা হয়েছে 30/12/2025, মানে এই মাসের 30 তারিখে তোমাদের সাব ইন্সপেক্টর কলকাতার সাব ইন্সপেক্টরের পরীক্ষার মেন পরীক্ষাটা বাকি আছে, সেইটার পরীক্ষার ডেট। এইবারে তোমরা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে দেখে নাও। অ্যাডমিট কার্ড তোমাদের 22 তারিখ থেকে তোমাদের ডাউনলোড করতে পারবে, এই মাসের 22 তারিখ। এর জন্য তোমাদের সিরিয়াল নম্বর লাগবে, তার সঙ্গে ডেট অফ বার্থ লাগবে, বুঝতে পারলে? এছাড়াও তোমাদের এইবারে নতুন যে রুলসটা তোমাদের কনস্টেবল থেকে শুরু হয়েছিল, সেম রুলস এইবারে আধার কার্ড তোমাদের নম্বর এবং মোবাইল লিঙ্ক করা থাকতে হবে, বুঝতে পারছে? মানে আধার কার্ড তোমাদের যদি না মোবাইল লিঙ্ক করা থাকে তবে তোমরা ডাউনলোড করতে পারবে না। এই হচ্ছে নতুন রুলস তোমাদের এইবারে অ্যাড হয়েছে, এই সমস্ত পরীক্ষাতে সেম রুলসই মেনটেন করবে। নেক্সট আমরা তাহলে দেখে নেব আমাদের কনস্টেবল পরীক্ষার ডেট, তোমাদের অ্যাডমিট কার্ড কোথা থেকে এবং কিভাবে ডাউনলোড করবে, চলো দেখে নিই।
তাহলে চলো ঝটপট আমরা দেখে নিই কনস্টেবলে তোমাদের কি কি বলেছে। এই দেখো 3 তারিখ আজকের ডেটেই তোমাদের কনস্টেবল, যেটা কলকাতা পুলিশ কনস্টেবলেরও আজকেই তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের একটা নোটিশ দিয়েছে। চলো ঝটপট আমরা তাহলে সেই নোটিশটা দেখে নেব। এই দেখো তোমাদের সেই নোটিশ, ভালো করে তোমরা দেখে নাও। আজকের ডেটে 3/12/2025। এই দেখো তোমাদের কি বলেছে, সেম তোমাদের WB কনস্টেবলের সময় যেরম হয়েছিল সেম একইভাবে কলকাতা পুলিশের কনস্টেবলের তোমাদের প্রিলিমিনারি অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবে সেম প্রসেস তোমাদের 6 তারিখ থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তোমাদের পরীক্ষার ডেট তোমাদের বললাম 21/12/2025। এই মাসের 21 তারিখ তোমাদের রোববারে তোমাদের পরীক্ষা হবে 12টা থেকে 1টা পর্যন্ত। সেম তোমাদের 10টা থেকে 10টা 10:30 পর্যন্ত তোমাদের এন্ট্রি 8:30 থেকে শুরু হবে, বুঝতে পারলে সকালে। তাহলে আর একটা গুরুত্বপূর্ণ তোমাদের যেটা বললাম, তোমাদের আধার কার্ড অবশ্যই ম্যান্ডেটারি। এইবারে আধার কার্ড ছাড়া তোমরা পরীক্ষায় দিতে পারবে না। আধার কার্ডে তোমাদের মোবাইল নম্বর অবশ্যই অ্যাড থাকা, লিঙ্ক থাকা ম্যান্ডেটারি, কারণ তোমাদের মোবাইল নম্বরে ওটিপি যাবে, সেই ওটিপি দেওয়ার পরেই তোমরা আধার কার্ডের ওটিপিটা তোমরা দিতে পারলে তবেই তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এইবারে নতুন রুলস যেটা WBP constable থেকেই তোমাদের শুরু হয়েছে, সেম তোমাদের কেপির পরীক্ষাগুলোতেও একই রুলস, বুঝতে পারলে? তার মানে তোমরা সবাই অবশ্যই তোমাদের আধার কার্ড, তোমাদের মোবাইল নম্বরটা লিঙ্ক করিয়ে নাও, যারা এখন পর্যন্ত মোবাইল নম্বর লিঙ্ক করাওনি, বুঝতে পারলে? এইবারে তোমাদের কি কি লাগছে আধার কার্ড ছাড়াও তোমাদের এবারে তোমাদের পরীক্ষায় অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর লাগবে, তার সঙ্গে তোমার ডেট অফ বার্থ লাগবে। এটা দেওয়ার পরে তোমাদের আধার কার্ডে তোমাদের মোবাইল নম্বর লিঙ্ক করা যে রয়েছে সেই মোবাইল নম্বরে ওটিপি যাবে, বুঝতে পারলে? কোথা থেকে তোমরা ডাউনলোড করতে পারবে তোমাদের ওয়েবসাইটটা দেখাচ্ছি। এই দেখো prbwb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে পারবে, কিংবা wbpolice.gov.in এখান থেকে। এছাড়াও kolkatapolice.gov.in, এই তিনটে ওয়েবসাইট থেকেই তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ই অ্যাডমিট কার্ড। এইবারে মাথায় রাখবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে তোমরা ভালোভাবে সেটার প্রিন্ট কপি একদম বার করবে, তোমাদের পুরো ডিটেলস স্ক্যান সহ ভালোভাবে স্পষ্ট তোমাদের প্রিন্ট করবে, বুঝতে পারলে? এইবারে ভালো করে দেখো তোমাদের নিচের দিকে কি বলেছে, no OTP will be sent, no OTP will be sent other than the Aadhaar card link mobile number and email ID। মানে বুঝতে পারছো, তোমরা যদি মোবাইল নম্বর তোমাদের আধার কার্ডে লিঙ্ক করা না থাকে তাহলে অন্য কোনো মোবাইল নম্বরে পাঠাবে না ওটিপি। তাই খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই জিনিসটা মাথায় রাখবে। তাহলে তোমাদের আমি বলে দিলাম, ভালোভাবে তোমরা দেখে নিও। এবারে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড 6 তারিখ থেকে, এই মাসের 6 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। আমি তোমাদের পুরো ডিটেলস বলে দেবো 6 তারিখ, তার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও এই রকমই চাকরির খবর ঝটপট পাওয়ার জন্য। আর সকলে এই কটা দিন ভালোভাবে প্রিপারেশন নাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। সকলে ভালো থেকো, thank you বন্ধুরা।